দু হাজার চব্বিশ দশ। আসসালামু আলাইকুম। আরিফ মেশিনারিজের পক্ষ থেকে আজকে আপনাদের আঠারো ব্লেডের পাওয়ার টিলারের রিভিউ দিতে যাচ্ছি। যেহেতু এই গাড়িটা অল্প কিছুদিন ব্যবহার করা, তো এই গাড়িটা আপনারা দেখবেন। আর আমাদের চ্যানেলটা অনেক ছোট, যেহেতু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো আমাদের এই গাড়িটা ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। আর দেশ ও বিদেশ থেকে যারা আমাদের ভিডিওগুলা দেখেন অক্লান্ত পরিশ্রম করে, আরিফ মেশিনারিজের পক্ষ থেকে অনেক ধন্যবাদ। তো চলেন যাই আমরা আমাদের ভিডিওর মাধ্যমে আপনাদের গাড়িটা দেখানোর জন্য। এই ইঞ্জিনটা হচ্ছে বিশ ঘোড়া, বিশ ঘোড়া ইঞ্জিন, আঠারো ব্লেডের গাড়ি, অল্প কিছুদিন ব্যবহার করা গাড়িটা। তো আমাদের গাড়ির সাল দেখাবো, অবশ্যই আমাদের গাড়ি সাল দেখে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের গাড়ির সাল হচ্ছে দু হাজার চব্বিশ দশ, যেহেতু পঁচিশের মডেল, চব্বিশ দশ, ফ্রেশ একটা গাড়ি। আমাদের এই গাড়িটা হচ্ছে আনটাচ, এখনও কোনো কিছু খোলামেলা পড়ে নাই। তবে আমাদের গাড়ি যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের ঠিকানা হচ্ছে মেহেরপুর জেলা, গাংনী থানা, ধানখোলা বাজার। তো ফ্রেশ একটা গাড়ি, অনেক সুন্দর। আর ইতিপূর্বেই আপনাদের গাড়িটা আমরা স্টার্ট করে দেখাবো, যেহেতু আজকে বৃষ্টির দিন, বৃষ্টির জন্য গাড়িটা আমরা চালু করে দেখাতে পারলাম না। আর এই গাড়িটার রেট সম্পর্কে ধারণা দিয়ে দেবো আপনাদের ভিডিও লাস্টে। আর এর সাথে আমাদের আরও গাড়ি কালেকশনে আছে, আঠাশ ব্লেডের গাড়ি আমাদের কালেকশনে আছে। পরের বার ভিডিও দেবো আমরা আঠাশ ব্লেডের, বা এই ভিডিও দেখতে দেখতেও যদি কেউ আঠাশ ব্লেডের গাড়ি আমাদের সাথে কিনতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের আমি আঠাশ ব্লেডের গাড়ি ভিডিওর মাধ্যমে এবং আমরা আবার ভিডিও দেব। তো আমরা এই গাড়িটা এখন স্টার্ট করব, শুধু ইঞ্জিনটা।
ও ফাইন, কঠিন সাউন্ড। তো আমাদের ইঞ্জিনটা আমরা চালু করে দেখালাম, যেহেতু বাইরে বৃষ্টি এই জন্য আমরা আজকে গাড়ি চালু করে দেখাতে পারলাম না, শুধু ইঞ্জিনটা স্টার্ট দিলাম। আর যেহেতু আকাশ ক্লিয়ার না, হয়তো ভিডিওটা কেরম লাগবে বলতে পারবো না, তবে সেরকম ক্লিয়ার হচ্ছে না। তবে গাড়ি অনেক সুন্দর, গাড়ি অনেক সুন্দর। আর এই গাড়িটার রেট হবে দেড় লাখ। এই গাড়িটার দাম পড়বে এক লাখ পঞ্চাশ হাজার। গাড়ির সাথে এ টু জেড মাল সব পাবেন, ছয়টা চাকা পাবেন, দুই সেট ফাল পাবেন, আর টুল বক্সে আনুষঙ্গিক মাল কিছু পাবেন, হয়তোবা কিছু কিছু শর্ট থাকলেও থাকতে পারে কয়েকটা। তো এই গাড়িটার রেট পড়বে এক লাখ পঞ্চাশ হাজার। যেনারা গাড়ি নেওয়ার ইচ্ছুক অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন দিবেন। আর আমি ভিডিওটা আর বেশি লম্বা করতে চাচ্ছি না, আমরা ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।